بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাস পুরো বছরের সবচেয়ে বরকতময় ও ফজিলতপূর্ণ মাস। এ মাসের আমলে আল্লাহ তাআলা ৭০ গুণ সওয়াব দান করে থাকেন। পবিত্র এ মাসে সেহরি, ইফতার ও তারাবি সহ কিছু বিশেষ আমল রয়েছে। তবে এসব ছাড়াও আরও প্রচুর আমল রয়েছে যেগুলো বছরের অন্য সময়ের মতো রমজান মাসেও করা যায়। এতে বিপুল সওয়াব অর্জিত হয়, আল্লাহর সান্নিধ্য লাভ হয়। সুবহানাল্লাহ। রমজান মাসের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো আমাদের প্রত্যেকের উচিত। এটা প্রত্যেক মুমিনের জন্য আবশ্যক। এজন্য সর্বত্রভাবে আমাদের প্রচেষ্টা থাকা উচিত। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে রমজান মাসে করার জন্য গুরুত্বপূর্ণ ১০টি সহজ আমল সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। নম্বর ১, অধিক হারে দোয়া করা, অর্থাৎ বেশি বেশি দোয়া করা। মহান আল্লাহ রোজার বিধান বর্ণনা করার পর বলেছেন, হে নবী, আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে তখন আপনি বলুন, আমি তো কাছেই আছি। প্রার্থনাকারী যখন আমার কাছে প্রার্থনা করে আমি তার প্রার্থনায় সাড়া দিই। সুবহানাল্লাহ। সূরা আল বাকারা আয়াত নম্বর ১৮৬। তাই পবিত্র মাহে রমজানে রোজা থাকার পাশাপাশি মহান আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করা আমাদের জন্য আবশ্যক। নম্বর ২, তাহাজ্জুদের নামাজ আদায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসে ঈমান ও সওয়াবের আশায় ইবাদতের মাধ্যমে রাত জাগরণ করবে, তার অতীতের পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কেননা পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা প্রত্যেকটি নেক কাজের সওয়াবের পরিমাণ বাড়িয়ে দিয়ে থাকেন। আপনি ১১ মাস একটি ভালো কাজ করলে আল্লাহ তাআলা তার ১০ গুণ সওয়াব দান করবেন। কিন্তু পবিত্র মাহে রমজান এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা একটি ভালো কাজ করার বিনিময়ে ৭০টি আপনাকে নেকি দান করবেন। আল্লাহু আকবার। নম্বর ৩, দান সৎকা ও সহযোগিতা করা। অন্যকে সহযোগিতা করা ও দান সৎকায় মগ্ন হওয়া রমজানের গুরুত্বপূর্ণ আমল। এ প্রসঙ্গে প্রখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মাঝে সবচেয়ে বেশি দানশীল, আর রমজান মাসে তার বদান্যতা আরও বেড়ে যেত। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি তিনি দানশীল, কিন্তু পবিত্র মাহে রমজান আসলে তিনি আরও বেশি বেশি করে দান করতেন।
সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 3208। নম্বর 4, কোরআন তেলাওয়াত এবং অনুবাদ। রমজানে যেহেতু প্রতিটি ইবাদতের সওয়াব 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়, তাই এই মাসে যথাসাধ্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করা প্রত্যেক মুসলিম ও মুমিনের উপর আবশ্যক। এ প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ, হাদিস নম্বর 6626। নম্বর 5, তওবা ও ইস্তাগফার। সর্বদা তওবা করা ওয়াজিব, আর বিশেষত এই মাসে তো বটেই। এই মাসে তওবার অনুকূল অবস্থা বিরাজ করে, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দেওয়া হয়। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পাপ ক্ষমা করতে পারেনি, তার নাক ধুলাই ধূসরিত হোক। জামিউল উলুম, হাদিস নম্বর 1410। তাই আমাদের প্রত্যেকের উচিত পবিত্র মাহে রমজানে বেশি বেশি করে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে তওবা ও ইস্তেগফার করা। নম্বর 6, মিসওয়াক করা। মিসওয়াকের প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবিশেষ গুরুত্ব আরোপ করেছেন। হাদিসে এসেছে, মিসওয়াক মুখে পবিত্রতা দানকারী এবং রবের সন্তুষ্টি আনয়নকারী। আল্লাহু আকবার। ইবনে খুজাইমা, হাদিস নম্বর 135। নম্বর 7, ইফতার করানো। রমজানে বা রমজানের বাইরে রোজাদারকে ইফতার করালে রোজার সমান সওয়াব হয়। অর্থাৎ আপনি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করার ব্যবস্থা করে দেন, তাহলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে সে ব্যক্তি রোজা করে যত সওয়াব পাবেন, অনুরূপ আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই হাদিস শরীফ ইরশাদ হয়েছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজা পালনকারীর অনুরূপ সওয়াব লাভ করবে। তবে রোজা পালনকারীর সওয়াব থেকে বিন্দুমাত্র হ্রাস করা হবে না, অর্থাৎ কমানো হবে না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মুসনাদ আহমদ, হাদিস নম্বর 22302। নম্বর 8, পরস্পর কোরআন শোনানো। রমজান মাসে একজন অন্যকে কোরআন শোনানো উত্তম আমল। এভাবে কোরআন শোনানোকে দৌড়ও বলা হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম রমজানের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শোনাতেন। সহিহ আল বুখারী, হাদিস নম্বর 1902। নম্বর 9, শবে কদর তালাশ করা বা সন্ধান করা। রমজান মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। সবার উচিত ওই রাতের সন্ধান করা। ওই রাত সম্পর্কে কোরআন কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ। সূরা কদর আয়াত নম্বর 4। নম্বর 10, সামর্থ্য থাকলে ওমরা পালন করা। এ মাসে একটি ওমরা পালন করলে একটি হজ আদায়ের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে ওমরা পালন করা আমার সঙ্গে হজ আদায় করার সমতুল্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 1863। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে উল্লেখিত এই 10টি আমল কতই না গুরুত্বপূর্ণ। তাই আমরা পবিত্র মাহে রমজানে এই 10টি আমল অবহেলা করে কখনোই ছেড়ে দেব না। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ 10টি আমল বেশি বেশি করে পবিত্র মাহে রমজানে পালন করা তৌফিক দান করুন এবং পবিত্র মাহে রমজানের বিপুল সওয়াব অর্জন করার তৌফিক দান করুন। আমিন।